আমার এই বড় ভাই দেশে যাচ্ছে, দীর্ঘদিন পরে দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছে আজকে। একেবারেই যাচ্ছে, কোনো ছুটিতে না, তো ট্রাভেলস পাস কেটেই যাচ্ছে। বড় ভাইয়ের কাছে আমার কিছু কথা জিজ্ঞেস করার প্রয়োজন আছে, তাই আমি জিজ্ঞেস করছি। তো দেশে যাচ্ছে অনেকদিন পরে, এখনো বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী করবে দেশে যেয়ে। তো অনেকদিন পরে দেশে যাচ্ছেন আপনি, তা আপনার ফিলিংসটা কেমন লাগতেছে একটু বলেন।
ভাই, অনেকদিন পর দেশে তো যাচ্ছি, একদিক থেকে ফিলিংস তো ভালোই আছে। অনেকদিন পর দেশে যাচ্ছি যেহেতু মনের ভিতর আলাদা একটা ভালোবাসা তো আছে, দেশের প্রতি একটা ভালোবাসার টান আছে না, এর জন্য আলাদা একটা খুশি আছে। তারপরে মনে করেন বিয়ে শাদী করব। আর যদি কন অর্থনীতির দিক থেকে কেমন খুশি,
আপনি কত বছর পরে দেশে যান, বিদেশের মাটিতে কত বছর?
এই তো।
এর আগে কি দেশে গেছেন ছুটিতে?
না না, একবারও যায় নাই, এই প্রথম যাচ্ছি দীর্ঘ 9 বছর পর।
দীর্ঘ 9 বছর পরে। তো দীর্ঘ 9 বছর দেশ ছেড়ে প্রবাসে, তাই তো?
হুম হুম।
দীর্ঘ 10 বছর, ধরেন 10 বছরই ধরেন, যে 9-10 বছর পরে এই যে দেশে যাচ্ছেন, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে দীর্ঘদিন বিদেশ করে একবারে দেশে যাওয়া ভালো নাকি এর ভিতরে ছুটিতে যাওয়াটা ভালো?
হ্যাঁ।
আপনি আপনার যে এক্সপিরিয়েন্স দীর্ঘদিন বিদেশ করার, সেই আপনার নিজের এক্সপিরিয়েন্স থেকে কিছু বলেন।
হুম হুম। না, আমি এই বিষয়ে বলবো কি, একবারে যাদের জন্য, যেমন আমার কথাই বলি, আমি দীর্ঘদিন বিদেশ করছি, এখন দেশে এঙ্গেজ করা আছে, একবারে চলে যাচ্ছে।
ও, অলরেডি মেয়ে দেখা ঠিক আছে, এঙ্গেজমেন্ট করা শেষ, হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একবারে চলে যাচ্ছি, এতে মনে করেন কোনো সমস্যা নাই।
হুম।
তাছাড়া আমার পক্ষে ঠিক আছে। আমি বলবো এটাই সবার প্রতি, যারা বিদেশ করবেন বিয়ের আগে যত খুশি তত, 10 বছর 15 বছর 20 বছর সমস্যা নাই, কিন্তু বিয়ে শাদী করে বিদেশ আসা ঠিক না, হ্যাঁ, কারণ যে আসে সেই জানে। অবশ্য আমি এই কথা করছি অনেকের লাগতে পারে, কিন্তু আসলে যে এর পরিস্থিতি পরে সেই জানে। অবশ্য কবেন যে 2-4 বছর পরে আমি আবার মালয়েশিয়া আসলাম, কিন্তু আমিও তো আসতে পারি, ঠিক আছে, কিন্তু বেস্ট অপশন হচ্ছে না আসাই ভালো। আল্লাহ যদি রিজিকে রাখে, দোয়া করেন আপনারা, রিজিকে যদি রাখে আমি যেন আর না আসি। হ্যাঁ,
মানে নিয়ত আছে যে না আসার, বাইসেন্স যদি কোনো সমস্যা ক্ষেত্রে পরিস্থিতির শিকার হয়ে আসতে হয় আর সেটাই আর কি।
না আসা, পরবর্তী। হ্যাঁ, সেটা আছে কপাল।
যাই হোক, বড় ভাই অনেক কিছু জিনিস কিনছে, আপনারা
কোটা যাবি কনে মুখ।
দেখতে পাচ্ছেন এখানে দুটো লাকিস অলরেডি আছে, একটা আছে হ্যান্ড ক্যারিয়ার, এটা এখানে বাচ্চাদের জন্য চকলেটও নিয়ে যাচ্ছে, অনেকগুলা চকলেট, চকলেট তো 7 থেকে 8 কেজি চকলেট হবেই এখানে রয়েছে। আমরা এখন ওনাকে নিয়ে এয়ারপোর্টের দিকে যাব। আর আগামীকাল সকালে ভোর 5টা 55 মিনিটে ফ্লাইট। তা দর্শক আপনারা সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে সুস্থ শরীর নিয়ে দেশে ফিরতে পারে। আর আমাদের দেশে এয়ারপোর্টের যে পরিস্থিতি, যেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি যে নিয়ে গেলে লাকিজ কেটে জিনিসপত্র নিয়ে নেয়, আসলে এরকম পরিস্থিতির শিকার জন্য না হয় আমার এই বড় ভাই, যেহেতু দীর্ঘ 9 বছর পরে দেশে যাচ্ছে, একটা নিজের একটা স্বপ্ন নিয়ে, নিজের এত বছরের যে একটা মনের ভিতরে যে তিলে তিলে গড়ছে যে স্বপ্ন, সেই স্বপ্নটা হাতে করে নিয়ে এখন দেশে যাচ্ছে।
দোয়া করবেন সবাই।
আত্মীয় স্বজন, বোন ভাগ্নের জন্যে, ভাইদের জন্য অনেক কিছু কিনছে, সেসবগুলা উপহার হিসাবে কিনছে। এই উপহারের জিনিসগুলা যেন সে এয়ারপোর্টের থেকে সহি সালামতে যেন নিয়ে যেতে পারে, কোনো সমস্যা না হয়, দোয়া করবেন। আর যেহেতু দেশে যেই বিয়ে শাদী করবে, এনগেজমেন্ট করাই আছে অলরেডি, দেশে যেই শুধুমাত্র এখন অনুষ্ঠান করেই উঠাই নিয়ে আসবে, এটাই। দাম্পত্য জীবনে যাতে সুখী হয় সবাই দোয়া করবেন ওনার জন্যে। খোদা হাফেজ, আজকের মতন এই পর্যন্ত। আর সবশেষে আমি আর একটা কথা বলবো, যারা আমার এই চ্যানেলের নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করে রাখবেন। কোনো সময় নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।